হ্যালো এভরিওয়ান, আমি Sannita, Story of Sannita's daily লাইফে তোমাদের সবাইকে অনেক welcome. আজকে কিন্তু আমার জীবনের একটা খুবই স্পেশাল দিন, সেটা হলো আজকে আমার বিয়ের পাকা কথা হবে। তো তাই সকালে ঘুম থেকে উঠে পড়েছি, আর দেখো ঘর দুয়ার পরিষ্কার করা তোড়জোড় তো লেগেই গেছে। মায়ের ঘরটাকে পরিষ্কার করেছি, আর রান্নাঘরের অবস্থা তোমাদের সাথে শেয়ার করে দেখতেই পারছো দিদি মাসি সবাই রান্নার কাজে একদম তোড়জোড়ে লেগে পড়েছে। আমি কিন্তু আজকে কোনো কাজে নাই, আমার কাজ শুধু আজকে রেস্ট করা, ঘুমানো আর রূপচর্চা করা। তো এই দেখো আমি মুখে ফেস প্যাক লাগিয়ে বসে পড়েছি। আমি এখন স্নান করতে যাব, স্নান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আমি স্নান করে আস্তে আস্তে দেখলাম দিদির এখানে বাটার পনির মশলা রেডি হয়ে গেছে। যেহেতু শ্রাবণ মাস ছিল তাই ভেজ ছিল সবাই, মানে আমার বাবার বাড়ির লোকরাও ভেজ খায় আর আমার উডবি যে শ্বশুরবাড়ি আছে ওরাও ভেজ খায়, তো সব ভেজই হচ্ছিলো। তো এই যেখানে এত বড় ডেকচিতে ফ্রাইড রাইস দিদিই করছে বেশিরভাগ রান্না। তো এই যে দেখো বিকালবেলা কিন্তু আমার মামার বাড়ির সব লোকেরা চলে এসেছে, মানে ওরা দুপুরবেলায় এসেছিলো। তো এই যে বিকালবেলা সবাই সাজুগুজু করে বসে আছে। এই যে মা আর আমি কীরকম সেজেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, আর আমাকে কীরকম লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানিও। এই যে দেখো আমার সব বোনরা মিলে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা ওয়েট করছি সবাই আসার। আর এই যে দেখো চলে এসেছে, আর উলুধ্বনি দিয়ে ছেলের বাড়ির লোকদের মানে আপ্যায়ন করা স্টার্ট হয়ে গেছে। মানে এই ফিলিংসটা মানুষের জীবনে খুবই একটা স্পেশাল ফিলিংস, কিন্তু এত কিছুর মধ্যেও আমার জীবনের সবচেয়ে বড় খামতি হলো আমার মা, যে সব কিছু আমার মা দেখতে পারছে না। আর মা থাকলে হয়তো মানে আমার দিদি 100% চেষ্টা করেছে, 100% দিয়েছে, মানে মা থাকলেও মায়ের থেকেও হয়তো বেশি আমার দিদিই করেছে, কিন্তু সব কিছু মানে কেউ কারোর জায়গা কখনো পূরণ করতে পারে না। তো মাকে তো খুবই মিস করছিলাম, অনেক কান্দাকান্দিও করেছি। কিন্তু এই যে দেখো এটা হলো বিপ্লবের দিদা বাবা সবাই এসেছে আজকে পাকা কথা বলতে। তো আজকে হলো ডেট ঠিক হবে, মানে আমাদের পাটিপত্রের যে ডেট হয় তো সেটা পাটিপত্রের এঙ্গেজমেন্টের ডেট আজকে ঠিক হবে। তো তারপরে পাটিপত্রের দিন বিয়ের ডেট ঠিক হবে। তো এই ভিডিওটা হয়তো অনেক দিন পরে তোমাদের সাথে আমি আপলোড করব। তো যদি যেদিনই তোমরা ভিডিওটা দেখো না কেন আমাকে কমেন্ট সেকশানে কিন্তু কীরকম লাগছে অবশ্যই জানিও। আর তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমার আর বিপ্লবের পরবর্তী জীবন অনেক ভালো হয়। আর এই যে দেখো সবাই পাকা কথা বলতে কিন্তু বসে পড়েছে, ঠাকুরমশাইও চলে এসেছে। আর আসার সাথে সাথে চা টা সব দেওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখো আমার বোনরা কিন্তু অনেক কাজ করছে, এই যে চা বানাচ্ছে, দিশা এখানে চা বানাচ্ছে, তারপরে বৌদিরা সব কাজ করছে। মানে ছেলের বাড়ি আসলে তো একটা তোড়জোড়ের ব্যাপার হয়ে যায়, কী দিয়ে কী করবো এরকম ব্যাপারে। যে আমার জামাইবাবু বসে আছে, মাসি মিষ্টিগুলো বের করছে, মানে ওরা যে মিষ্টিগুলো আনছে সেগুলো বের করছে। আর আমার দিদির তো মানে প্রচুর কাজ করেছে, মানে এত কাজ করেছে বলার নেই, যে বৌদি অপেক্ষা করছে যে কী কাজ করতে হবে তার জন্য নেক্সট ডে। আর সবাই কিন্তু সবার মতন করে তার বেস্টটা দিয়েছে, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার মামার বাড়ির লোকরা তো সবসময় আমার জন্য একটু বেশি পজিটিভ থাকে। যে আমার শ্বশুরবাড়ি থেকে মিষ্টি নিয়ে এসেছে, পরে তোমাদের খুলে দেখাবো। এই যে দেখো আমি কীরকম সেজেছি সেটাও শেয়ার করলাম। এই যে সোনাইও কিন্তু কাজ করতে চলে এসেছে আমার বাড়িতে।
আর এই যে বৌদি মিষ্টির হাঁড়িগুলো কাটছে, তো আজকে তো এগুলো মিষ্টি খাওয়া হবে না, তো কালকে সব মামার বাড়ির লোকদের ডেকে মিষ্টিগুলো খাবো, তো সেগুলোও কিন্তু তোমাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করব। আর কুটুম বাড়ির প্রথম মিষ্টি নিয়ে এসেছে আমার শ্বশুরবাড়ির লোকরা, মানে আমার বাবার বাড়িতে এসেছে। তো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের সাথে একবার শেয়ার করি। এখানে মামি হলো বেগুনিগুলো ভাজছিল, মানে ছেলের বাড়ির সবাই যেহেতু খেতে বসেছে, কথাবার্তাও সব রেডি হয়ে গেছে। আর এই যে আলুর দম হয়েছে, ছোলার ডাল হয়েছে, ফ্রাইড রাইস হয়েছে এখানে, আর পনির বাটার মশলা হয়েছে যেটা সকালেই তোমরা দেখেছিলে। আর এই যে খাওয়া দাওয়া করতে বসেছে। তারপরে কিন্তু আমি ভিডিও নিতে একদমই ভুলে গেছি। ভিডিওটা কীরকম হয়েছে জানি না, ভালো লাগলে অবশ্যই।